একদম ভয়তে নেই, ভয় নেই। হ্যালো বন্ধুরা, আমি বাহাদুর, আমার আপনজন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তা আমি এসে গেছি এক দুঃখী মায়ের বাড়ি। তা মা বাড়িতে নেই, দেখি কোথায় গেছে, আসুক। তা আমি একটু ওয়েট করি। চলো, অনেকক্ষণ ওয়েট করার পর এই যে এসছে। কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে? বেশ, তুমি আগে বসো, এখানে বসো। আসো, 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 আসো। চলো, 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 বসো এখানে। আগে চুপ করে এখানে বসো। হ্যাঁ, ওখানে বসো। ব্যাস। এই নাও, এই জলটা খাও। আর নেবে জল? খাওয়া দাওয়া করেছো? কখন? বেড়াতে গিয়েছিলে, দিয়ে বোলপুরে খেয়েছো সকালবেলায়? আর কিছু খাও নাই? আচ্ছা, মেয়ে বিয়ে দিয়েছো? কোথায় দিয়েছো? ওই আপনার ওই লাভপুর লাইনে। আর ছেলে? ছেলে নাই? ছেলে কি হয়েছে? ছেলে মারা গেছে। এটা তোমার পুরনো বাড়ি, তাই তো? আর এটা সরকার থেকে তোমাকে করে দিয়েছে। এখন তোমার কাছে নিজের বলতে কেউ নেই, তুমি একাই থাকো।
একাই থাকি।
আচ্ছা, কখন বেরিয়েছিলে তুমি?
সকালে।
কটার সময়?
7টার সময়।
কটা?
7টা।
7টার সময়। আচ্ছা, ভয় নেই, কোনো ভয় নেই।
তোমাদেরকে বলি যে এই মা কিন্তু একাই থাকে। একটা সন্তান ছিল, সেটা মারা গেছে। আর মেয়ের বিয়ে দিয়েছে অনেকটা দূরে, মানে লাভপুর এলাকা। তা আমি এসছি অনেকক্ষণ, মানে উনি ছিল না, উনি বোলপুর গিয়েছিল, ওনার কাজে গিয়েছিল। তা এখানে এসে মানে আমি একটু ইমোশনালি হয়ে গেছি, মানে নিজেকে। যাই হোক, মায়ের পাশে দাঁড়াতে আজকে আমি এসেছি। তা মায়েরকে সাহস দেওয়ার জন্য আমি এসেছি। এই গ্রামটা কি নাম? এই গ্রামটা কি নাম গো? চণ্ডীপুর। এই গ্রামটার নাম হচ্ছে চণ্ডীপুর। তা চলো আমার সঙ্গে চলো, আমার ওই যে টোটো গাড়ি আছে, ওই টোটো গাড়িতে করে যাব আমরা, মা বেটা ঘুরতে যাবো, বেড়াতে যাবো আজকে, ঠিক আছে?
একটা মেয়ে আছে, অনেক দূরে বিয়ে হয়েছে। অসুখ বিসুখ যখন হয় তখন ওর মেয়েটা আসে, ডাক্তার দেখিয়ে দিয়ে আসে। আমরা এই পাশের বাড়িতে সব থাকি। যখন কিছু হয়, খবর পেলে আমরা আসি। আমরা তো আর সবসময় ওর কাছে থাকবো না। ও একা থাকে, বেরিয়ে এনে খায়, বেড়াইতে যায়। নিজে যেমন পারে সেরকম রান্না করে খায়। যখন না পারে তখন আমরা সবাই ডাকি, দিই। তাছাড়া আমরা আমাদের নিজের নিজের সংসার আছে, আমরা সবসময় ওর বাড়িতে থাকবো? আর একটা মেয়ে আছে, সে শ্বশুর বাড়ি আছে, সে কি সবসময় ওর কাছে থাকতে পারবে? তারও তো ছেলে সংসার। তাহলে সে সবসময় এসে কি করে মায়ের কাছে থাকবে? অসুখ বিসুখ যখন হয় তখন 5 দিন 10 দিন আসে, থাকে, আবার চলে যায়। তারপর ও একাই থাকে, একাই রান্না
একা নয়, আমি আছি, তোমার এই আপনজন আছে। হ্যাঁ। চলো উঠো, ব্যাগ বার করো তোমার। এইটা তোমার ঘর, এখানে রাত্রে থাকো, এখানে শোও। ও, এইগুলোতে কি আছে তোমার? হ্যাঁ, ও, এইটা কন্ট্রোলে চাল পেয়েছো? ও। তা চলো, মাকে নিয়ে আমি এখন একটু বেরোচ্ছি আমার টোটো করে।
বসো, এই গাড়িতে বসো, এখানে বসো। হ্যাঁ। এ নাও, এই ব্যাগটা ধরো। বড় দোকান আছে তোমাদের এই পাড়াতে? বড় দোকান আছে? আছে? তা চলো, আমাকে সেই দোকানে নিয়ে চলো। হ্যাঁ, আমি তো রাস্তা চিনি না। তা চলো, মাকে নিয়ে আমি এখন একটা দোকানে যাব। দোকানটা নাকি? এই দোকানটা? আচ্ছা, ঠিক আছে। চলো, এসো, নামো। দাঁড়াও, দেখুন তো ইনি কি নেবে। হ্যাঁ। এ নাও, এটা খাও। দাঁড়াও, আমি ছিঁড়ে দিই, দাঁড়াও। চলো এবার বাড়ি, হ্যাঁ? হ্যাঁ। এই যে এই বাজারগুলো তোমার জন্য, হ্যাঁ, ঠিক আছে? আমি তোমার ছেলে, তোমার সন্তান, এই জিনিসগুলো তোমাকে আমি দিলাম। আমি ভবিষ্যতে তোমার কাছে আমি আবার আসবো, হ্যাঁ? তুমি একদম মন খারাপ করো না, ঠিক আছে? তোমার যা হবে ভালো হবে, হ্যাঁ? কোনো কিছু অসুবিধা হলে আমি তোমাকে ফোন নম্বর দিয়ে যাচ্ছি, তুমি আমাকে সেই নম্বরে ফোন করবে, আমি তোমার কাছে আবার আসবো, হ্যাঁ? তোমাদেরকে একটা জিনিস দেখাই, মানে দেখো এখানে কত লোক এসছে, দেখো, দেখেছো?
আজকে খুব ভালো লাগছে। আমি তোমাদের সবার আপনজন, ঠিক আছে? আমি সবার আপনজন, আমি এই দুঃখী মায়ের আপনজন। হ্যাঁ, দুঃখী মায়ের ছেলে। চলো, এরা সবাই আমার কাছে এসছে, আমিও তো এদের জন্য কিছু নিয়ে এসেছি নাকি? তা তোমাদের জন্য আমি চকলেট নিয়ে এসেছি, তোমাদের সবাইকে আমি চকলেট খাওয়াবো। হ্যাঁ। বেশ, ভালো থাকবে। তোমার সঙ্গে দেখো এই এত লোক আছে, হ্যাঁ, একদম ভয় পাবে না, ঠিক আছে? আমি আবার পরে আসবো, হ্যাঁ। তা চলো, আমি বাহাদুর, আমার আপনজনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please please like, comment, share R subscribe করে দিও, আমার পাশে থেকো। তা চলো, নেক্সট দেখা হচ্ছে আমার আপনজনের সঙ্গে অন্য কোনো আপনজনদেরকে নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি, এটাই প্রার্থনা। তা চলো, টাটা, বাই, ভালো থেকো।